দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এবং আপনারা দেখছেন সামনে বেশ কিছু বাছুর, এই যে আমরা দেখছি এখানে, এবং এই পাশে রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ বৃহস্পতিবার ষোলো মে দুই হাজার চব্বিশ, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের কাউসার ভাইয়ের। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কয়টি গাভী কয়টা বছর ভাই?
ওয়ালাইকুম সালাম। সাতটা গাভী, সাতটা বাছুর।
সাতটা গাভী সাতটা বাছুরের একটা প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি সবগুলো সুস্থ সবল।
একবার সুস্থ সবল।
আচ্ছা, সাতটার মধ্যে কয়টা সার কয়টা বকনা বলেন তো?
তিনটা ষাঁড় বাছুর, তিন চারটা বকনা, চারটা বকনা।
তিনটা সার চারটা বকনা। আচ্ছা আসেন, সবগুলো রেখে দেন, আমরা একটা একটা করে দেখান তো, এগুলো রেখে দেন, একটা করে দেখান। প্রথম নাম্বার গাভী, বাচ্চাটা আগে দিয়ে শুরু করেন এটা।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
আচ্ছা দেখি বাচ্চাটাকে দেখান, সুন্দরভাবে দেখান,
এই যে দেখেন
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা,
বাচ্চাটার বয়স আনুমানিক
আনুমানিক ভাই দেড় মাস।
দেড় মাসের মতো হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চাটা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেড় মাসের মতো বয়স হতে পারে।
প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা। জি,
আচ্ছা এই যে বাচ্চাটা দেখছি আমরা, চলেন আমরা এখন দেড় মাসের মতো, হ্যাঁ আমরা এখন গাভীটা দেখি।
নাভি আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এই যে গাভী, গাভী হচ্ছে দুই দাঁত,
দুই দাঁত। বাচ্চাটাকে সরাই দেন, বাচ্চাটাকে সরাই দেন।
গাভী হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত বয়সের গাভী, হ্যাঁ দুই দাঁত, শিং মাথা ভালো, কালার ভালো,
এই যে এই যে দেখেন দুই দাঁত, দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, কালার ভালো, কালার ভালো। জি ভাই, এই যে চাম খুব লুজ আছে, লুজ আছে।
চামড়া খুব লুজ আছে। আচ্ছা, গরুর কোথাও কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
গরুর কোথাও কোনো খুঁত নেই, না একবারে নিখুঁত, পা পর্যন্ত নিখুঁত। দেখেন প্রথম নাম্বার
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা। আচ্ছা, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
ভাই, এটা এক কেজি করে দুধ আসবে, দুধ আসবে এক কেজি করে আসবে।
এটার এক কেজি করে দুধ আসবে, মানে জেনুইন দুধ এক কেজি আসবেই। এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা।
প্রথম নাম্বার
আর সেই সাথে আমরা দেখলাম একটা ষাঁড় বাচ্চা, দেড় মাসের মতো বয়স হবে বললেন।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা চলেন দুই নাম্বার গাভীটা দেখি।
এই যে দুই নাম্বার গাভী দেখেন,
গাভীটা আগে বাচ্চাটাকে দেখেন। দুই নাম্বার গাভীটা এটা
এই যে বাচ্চা, জি বকনা বাচ্চা
দেখি, এটা বাচ্চাটা, হ্যাঁ এটা বাচ্চাটা বকনা বাচ্চা।
দেখেন, বকনা, হ্যাঁ জি ভাই বকনা বাচ্চা, জি বকনা বাচ্চা।
আনুমানিক বয়স এটারও দেড় মাসের মতো বয়স হবে।
এটা দেড় মাস বয়স হবে, দেড় মাস বয়স হবে।
হ্যাঁ, বাচ্চাটা কালারটা ভালো,
বাচ্চার কালার ভালো, কালার ভালো বুঝছেন। এই যে
হালকা একটু নাভিটা ঝুলানো আছে।
নাভিও আছে।
আচ্ছা এটা দুই নাম্বার বাচ্চাটা।
দুই নাম্বার
আচ্ছা গাভীটা দেখি, গাভীটা কয় দাঁতের ভাই? সরাই দেন, ওপর সরাই দেন।
গাভীর বয়স হচ্ছে ছয় দাঁত, জি ছয় দাঁত, শিং মাথা ভালো, কোথাও কোনো খুঁত নেই।
ছয় দাঁত। হ্যাঁ, সিং মাথা ভালো, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, পাটাগুলো সবই ঝকঝকা।
দেখেন কোথাও, এই যে পাগুলো দেখেন ঝকঝকা, সব ঝকঝকা।
এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার
আর এই গাভীটা দুধ কতটুকু হবে?
এটাই এক কেজি করে আসবে ভাই,
এটা এক কেজি। দুই নাম্বার গাভীও জেনুইন দুধ এক কেজি হবে।
এক কেজি করে হবে।
আচ্ছা তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা।
এই যে সাদা,
আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে বাচ্চা, এটা বকনা বাচ্চা, জি
আনুমানিক বাচ্চাটার বয়স
এটাই এক মাস বয়স হবে ভাই, এক মাসের মতো বয়স হবে।
এটা এক মাসের মতো বয়স হবে। আচ্ছা বাচ্চাটাকে সুন্দর করে দেখান আগে, বাচ্চাটাকে দেখে নেই। তিন নম্বর গাভীর বাচ্চাটা হচ্ছে এটা, হালকা নাভিটা ঝোলানো আছে।
এই যে বাচ্চা দেখেন, এই যে জি এই যে এদিকটা দেখেন,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা গাভীটা দেখি এখন। গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁতের পর খিল ফুটছে ভাই।
ছয় দাঁতের পরে খিল ফাটছে, জোয়ান হচ্ছে।
হ্যাঁ, জুয়া ভাই, ভাই
সিরিয়ালের তিন নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
তিন নম্বর সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নেই, হাত পা পাগুলো সব ঝকঝক।
হ্যাঁ, সবই ঝকঝক।
জি,
আচ্ছা, এটার বয়স কয় দাঁত বললেন?
ছয় দাঁতের পর খিল ফুটছে।
ছয়, খিলফাটে জোয়ান হচ্ছে।
জি,
দুধ কতটুকু হবে এটা?
এটা ভাই কিনে দেড় কেজি করে হবে।
দেড় কেজি করে। এটাকে সরে দেন, ওপর সরে দেন, দেখি আমরা। এটা তিন নাম্বার গাভীটা, এটা বললেন দেড় কেজি করে দুধ হতে পারে।
জি ভাই,
ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জুয়ান হচ্ছে।
আচ্ছা, চার নাম্বার বাচ্চাটাকে দেখি আমরা আগে।
বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, এই যে দেখেন ষাঁড় বাচ্চা, দেখেন তেজওয়াল বাচ্চা, তেজওয়াল বাচ্চা, নাভি আছে।
হ্যাঁ হুম, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, নাভি আছে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ, তো বাচ্চাটা কিন্তু মোটা তাজা আছে, গাভীও মোটা।
এই যে মোটা তাজা আছে, গাভীও মোটা। জি,
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভীটা, বাচ্চাটা আনুমানিক বয়স
জি ভাই, এটা মনে করেন দেড় মাস।
দেড় মাসের মতো। আর গাভীটা এটা,
হ্যাঁ, গাভীটা হচ্ছে চার দাঁত, চার দাঁত, একবারে শিং মাথা ভালো, কালারটাও ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
গাভীটা চার দাঁত। হুম, হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই,
না, খুঁত নেই, কোনো মনে করি স্কিনও দাগ নেই, নিখুঁত গরু।
স্কিনে দাগ নেই, নিখুঁত।
জি,
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভীটা, বয়স চার দাঁত বয়স।
চার নম্বর গাভী, বয়স চার দাঁত। জি, এটা ভাই দেড় কেজি দুধ।
এটা দুধ কতটুকু হবে ভাই? এটাও দেড় কেজির মতো দুধ হবে।
জি জি ভাই,
চার দাঁত বয়সের গাভী, সেই সাথে বাছুর, দেড় কেজির মতো দুধ হবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার দেখি আমরা, বাচ্চাটাকে দেখি আগে।
এর বাচ্চাটা বড় বাচ্চা খুব, এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চা নাভি আছে সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে দেখেন, দেখেন সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা আছে সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভীটার বাচ্চাটা।
পাঁচ নম্বর, এটা ছয় দাঁতের, বাচ্চাটা বয়স দেড় মাস হয়।
বাচ্চাটার বয়স দেড় মাস।
জি, এটা হয়তো ছয় দাঁতের বয়স খেল পড়ছে।
গাভীটা কয় দাঁতের? এটা ছয় দাঁতে পরে খিল ফাটছে, মানে জোয়ান হচ্ছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এটা দুধ কতটুকু হবে?
এটাও দেড় কেজি হয় ভাই। এটা করে হয়তো মধু চুষা বসে এটা দেড় কেজি দুধ হয়। জোগাল খুব ভালো।
এটাও দেড় কেজির মতো দুধ হবে।
জি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, সেই সাথে পাঁচ নাম্বার বাছুর, দেড় কেজির মতো দুধ হবে আশা করা যায়।
জি দুধ হবে। জি ভাই, সুস্থ সবল।
মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল। আর ছয় নাম্বার গাভীটা হচ্ছে এটা।
এটা এর বাচ্চা, এই যে বড় বাচ্চা,
আচ্ছা, ছয় নাম্বার গাভী, বাচ্চাটা কিন্তু বড়।
এই যে বাচ্চা, বড় বাচ্চা, বাচ্চা বিশাল বড়
এটা দেখি বাচ্চাটা এখানে দাঁড়ান তো। এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চাটা।
বাচ্চাটা আনুমানিক বয়স
এটা হচ্ছে আনুমানিক বয়স হচ্ছে ভাই কিনে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স হতে পারে। দেখি তো ঘুরাই দেন তো বাচ্চাটা। হ্যাঁ, আচ্ছা, এটা বাচ্চাটা সাড়ে তিন মাসের মতো বয়স হতে পারে।
জি ভাই, হুম,
আচ্ছা, আমরা গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা চার দাঁত, চার দাঁত,
গাভীটা চার দাঁত, মোটামুটি সুস্থ সবল, খুদ নেই।
সুস্থ সবল, কথা কোনো খুঁত নেই।
এই গাভীর দুধ হবে কতটুকু?
না ভাই, এটা দুধ হবে না, বাচ্চারা বাচ্চারা খাবে।
যা হয় বাচ্চাই খায়, বাচ্চাটা খায়, এই জন্য বাচ্চাটা মোটা তাজা আছে, ভালো বড় সড়ো আছে।
জি হ্যাঁ জি, বড় সড়ো আছে। এটা দেখ।
এটা হচ্ছে ছয় নাম্বার গাভী।
জি, ছয় নাম্বার, এটা সাত নাম্বার, এই যে এটা বাচ্চাটা
আর সর্বশেষ সাত নাম্বার গাভী হচ্ছে এটা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাত নাম্বার গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটাকে আমরা ভালো করে দেখি আগে। বাচ্চাটাকে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ, এই যে বাচ্চাটা, এটা সাত নাম্বার গাভীর বাছুর, ষাঁড় বাছুর।
জি ভাই,
আনুমানিক বয়স
দেড় মাস হবে ভাই এটা।
আনুমানিক বয়স দেড় মাসের মধ্যে হবে। আচ্ছা, আমরা গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
এটা হচ্ছে ছয় দাঁতের পর খিল ফুটছে, এর মাথার শিং লাগায়, ছয় দাঁতের পর খিল ফুটছে, খুবই সুন্দর।
ছয় দাঁতে পরে খিলফাটে জন হচ্ছে। সিঙ্গের গেটআপটা সুন্দর, খুবই সুন্দর। এটা দুধ কতটুকু হবে ভাই?
এটা দেড় কেজি করে দুধ হয় ভাই, দেড় কেজি।
এটাও দেড় কেজি করে দুধ হবে।
এই যে স্কিনে কোথাও কোনো খুঁত নেই, খুঁত নাই, শিংগুলো ভালো, বুঝছেন?
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে পাগুলো দেখেন একদম ঝকঝকা, ঝকঝকা।
একদম ঝকঝকে। আচ্ছা, সরাই দেন, ওপাশ সরাই দেন দেখি। সর্বশেষ এটা সাত নাম্বার।
সাত নাম্বার
তাহলে এই সাতটা গাই বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট, সাত ছয়,
এটা সাত, এটা ছয়, আর এটা হচ্ছে পাঁচ,
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চার,
এটা চার, এটা হচ্ছে তিন।
এটা হচ্ছে তিন,
সরাই দেন, এরপর সরাই দেন, তিন, আর এটা হচ্ছে দুই,
দুই,
দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই, প্রথম নম্বর
তাহলে কাউসার ভাই টোটাল আমরা পাইলাম ষাটটা গাভী, ষাটটা বাছুর, তার মধ্যে তিনটা হচ্ছে ষাঁড়, চারটা হচ্ছে বকনা।
সাতটা, সাতটা বাছুর, সাত চারটা হচ্ছে বকনা।
আচ্ছা, দিয়ে সবগুলো কাঁচা বয়সের।
তবে গরুগুলো সবগুলো কাঁচা বয়সী, বুঝছে, কাঁচা বয়সী।
হ্যাঁ
এই গরুগুলো মনে করেন তিন মাস করে পালন করে, মনে করেন যে দামে গরুটা কিনবে সেই দামে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ এই ধরনের লাগবে, দাম লাগবে।
হ্যাঁ
এগুলো মনে করি বাচ্চারা মনে করেন দু মাস থাকলে এই বাচ্চাটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম লাগবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার দাম লাগবে।
দেখেন এই বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মনে করেন লাভবান জিনিস, বুঝছেন?
সব থেকে লাভবান জিনিস হচ্ছে এগুলা।
এটা হচ্ছে গাই বাছুর।
আচ্ছা, হ্যাঁ,
কারণ যেটা দুধ হবে এই দুধটা মনে করো অল্প স্বল্প জোড়া লাগতে পারে গরুগুলো। এগুলা গরু খাওয়া তো কম লাগবে অন্যান্য গরু থেকে, এগুলা গরু খাওয়াটা খুব কম, অল্প খাওয়াতে হবে, বুঝছে?
কম লাগবে। হ্যাঁ, খুব কম, অল্প খাওয়াতে হয়ে যাবে,
এগুলা এই জন্য এই লাভবান জিনিস আর কি, বুঝছে? আর দামও কম এগুলা গরু।
লাভবান জিনিস। আচ্ছা আচ্ছা, তো আজকে প্যাকেজের রেট কত করে রেখেছেন বলেন দেখি?
ভাই প্যাকেজ কম দিব চৌষট্টি হাজার তিনশো, তিনশো
কত সেটা? চৌষট্টি হাজার তিনশো। তাহলে আজকে চৌষট্টি হাজার তিনশো টাকার লটে
তিনশোর মধ্যে সাতটা গাই বাছুর, তিনটা হচ্ছে আরিয়া বাচ্চা, চারটা হচ্ছে বকনা, বকনা বাচ্চা
ষাটটা গাভী বাছুর, তিনটা ষাঁড় বাছুর, চারটা বকনা বাছুর, চৌষট্টি হাজার কত?
চৌষট্টি হাজার তিনশো।
তিনশো। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
এই যে এই বাচ্চাটা হয়
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার গাভীর বাচ্চাটা।
ছয় নাম্বার গাড়ির বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।